পুরুষদের এমন কিছু গোপন ইচ্ছা যা তারা নারীদের কাছ থেকে লুকিয়ে রাখেন। মানুষ মানেই অনুভূতি, আর অনুভূতির ভেতরে লুকিয়ে থাকে বহু না বলা কথা। যেমন নারীদের কিছু গোপন ইচ্ছা থাকে, তেমনি পুরুষদের মনেও লুকিয়ে থাকে কিছু গভীর চাওয়া, যা তারা খুব কম ক্ষেত্রেই প্রকাশ করেন। চলুন জেনে নেওয়া যাক পুরুষদের সেই গোপন ইচ্ছাগুলো কি কি হতে পারে। ১. প্রয়োজনীয় হয়ে থাকতে চাওয়ার আকাঙ্ক্ষা। বেশিরভাগ পুরুষই চান তার সঙ্গী যেন তাকে প্রয়োজনীয় মনে করেন। যখন তারা অনুভব করেন যে তাদের ছাড়া সঙ্গী সবকিছুই সামলাতে পারেন, তখন এক ধরনের মানসিক দূরত্ব তৈরি হয়। তারা সম্পর্কের ভেতরে গুরুত্ব হারিয়ে ফেলা অনুভব করেন, আর সেখান থেকেই শুরু হয় মানসিক দূরত্ব। ২. দায়িত্ব থেকে কিছুটা মুক্তি চাওয়ার প্রবণতা। অনেক পুরুষই অন্তরে এখনও ছেলেবেলাটুকু ধরে রাখতে চান। তারা সবসময় দায়িত্বের বোঝা বইতে চান না, মাঝে মাঝে নির্ভর থাকতে, একটু নিশ্চিন্ত সময় কাটাতে চান। কিন্তু সমাজ বা পরিবারে শক্ত পুরুষ হিসাবে থাকার চাপে তারা নিজের ক্লান্তি প্রকাশ করতে পারেন না। ৩. স্নেহ ও প্রশংসা পাওয়ার ইচ্ছে। পুরুষরা যতই কঠোর বা সংযত মনে হোক না কেন, তারা ভেতরে ভেতরে স্নেহ, যত্ন ও প্রশংসা পাওয়ার অপেক্ষায় থাকে। যখন তারা দেখেন নিজের ভালোবাসার মানুষ তার প্রতি কোনো আগ্রহ বা প্রশংসা দেখাচ্ছে না, তখন তারা মন থেকে ভেঙে পড়েন। একটি ছোট্ট প্রশংসায় পুরুষের আত্মবিশ্বাস দ্বিগুণ করে দিতে পারে, কিন্তু তারা তা মুখে বলতে পারেন না। ৪. গুরুত্ব পেতে চাওয়ার আকাঙ্ক্ষা। হ্যাঁ, পুরুষরা চুপচাপ থাকলেও চান তাদের কথা শোনা হোক, তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হোক। যখন তারা অনুভব করেন যে সম্পর্কে তাদের কোনো ভূমিকা বা মূল্য নেই, তখনই তারা ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেন। ৫. নিজস্ব ফ্যান্টাসি বা কল্পনার জগৎ। প্রতিটি পুরুষেরই কিছু নিজস্ব ভাবনা বা কল্পনা থাকে, যেগুলো তারা খুব কমই প্রকাশ করেন। এই ফ্যান্টাসি হয়তো তাদের কাছে এক ধরনের মানসিক আশ্রয়, কিন্তু সঙ্গী যদি তা বুঝতে না পারেন বা তুচ্ছ করে দেখেন, তখন পুরুষটি নিজের ভেতরে আরও সংকুচিত হয়ে যায়। উপসংহার: সব পুরুষ একরকম নন, তবে অনেকেই তাদের অনুভূতি মুখে বলেন না, বোঝাতে চান ভালোবাসার আচরণে। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে নারীদের উচিত তাদের সঙ্গীর অপ্রকাশিত ইচ্ছা ও অনুভূতিগুলোকেও গুরুত্ব দেওয়া।